সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে আরও একবার স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরি। আজকে আপনাদের শোনাব রাইমাতাংয়ের একটি গল্প, যেখানে জোনাকির আলোয় জেগে ওঠে একটি বন। উত্তরবঙ্গের বুকের মধ্যে বক্সা টাইগার রিজার্ভ, এর কোণে লুকিয়ে আছে রাইমাতাং নামের এক শান্ত বনগ্রাম। দিনের বেলায় এখানকার জঙ্গল সবুজে ভরা, চারদিকে পাহাড়ের ছায়া আর নদীর কলকল ধ্বনি। কিন্তু সূর্য ডুবে গেলে যেন জেগে ওঠে এক অন্য পৃথিবী। গ্রীষ্মের রাত নামতেই চারপাশের গাছপালা, নদীর ধারে ঘাসের ফাঁকে জ্বলে ওঠে লাখো জোনাকি। মনে হয় আকাশের তারা নেমে এসেছে মাটির বনে নাচতে। স্থানীয়রা এই সময়টাকেই বলে আলোর বন, প্রকৃতির নীরব উৎসব। এই আলো কোনো বিদ্যুতের নয়, জোনাকির দেহে ঘটে এক বিস্ময়কর রাসায়নিক প্রতিক্রিয়া, যাকে বলে বায়োলুমিনেসেন্স। বলে এই জোনাকিরা সঙ্গী খোঁজার সংকেত পাঠায়, আলোই তাদের ভাষা। জোনাকিরা সঙ্গী খোঁজার সংকেত পাঠায়, আলোই তাদের ভাষা। রাইমাতাং গ্রাম এখনো বিদ্যুৎ বাতির আলোয় ভরা নয়, তাই জোনাকির ঝলক আরো স্পষ্ট, আরো মোহময়। গ্রামবাসীরা বিশ্বাস করে এই আলো নাকি পূর্বপুরুষদের আত্মার আগমন বার্তা, বনের শান্তির প্রতীক। রাতের নিস্তব্ধতায় নদীর শব্দের সঙ্গে মিশে যায় জোনাকির ঝিলিক, যেন প্রকৃতির গোপন সঙ্গীত বাজছে। এমন দৃশ্য যেন স্বপ্ন নয়, এক জীবন্ত রূপকথা, যেখানে অন্ধকারও আলো হয়ে ওঠে। আসি প্রশ্ন পর্বে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলতে হবে এই রাইমাতাং যে জায়গাটি, এটি কোন ডিস্ট্রিক্টের মধ্যে অন্তর্গত? উত্তরটি আপনারা আমাদের কমেন্ট বক্সে ডাইরেক্টলি লিখে জানাতে পারেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে ডিএম করতে পারেন। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। আপনারা Nbinfo-র বিষয়ে আরও বিস্তারিত জানতে চাইলে এই পোস্টের প্রথম কমেন্টে ক্লিক করুন। আপনারা Nbinfo-র ব্যাপারে আরও ডিটেলস পেয়ে যাবেন। ভালো থাকবেন বন্ধু, সাথে থাকবেন।